ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বর্ণমালা। প্রথমে শিখব স্বরবর্ণ। স্বরেয়।
স্বরেয়তে অজগর, স্বরেয়তে অজগর। অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে।
স্বরেয়া।
স্বরেয়াতে আম, স্বরেয়াতে আম। আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে।
হর্ষাই।
হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে চলে, ইঁদুর ছানা ভয়ে চলে।
দীর্ঘাই।
দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি পাছে ধরে।
হস্যু।
হস্যুতে উট, হস্যুতে উট। উট চলেছে মরুভূমির বুকে।
দীর্ঘ।
দীর্ঘুতে উষা, দীর্ঘুতে উষা। উষার আলোতে সকাল হয়।
রি।
রিতে ঋষি, রিতে ঋষি। ঋষি মশাই ধ্যান করে, ঋষি মশাই ধ্যান করে।
এ।
এতে একতা, এতে একতা। একতা হয়ে চলি সবাই।
ঐ।
ঐতে ঐরাবত, ঐতে ঐরাবত। ঐরাবতটি অনেক বড়, ঐরাবতটি অনেক বড়।
ও।
ওতে ওল, ওতে ওল। ওল একটি ভালো তরকারি।
ঔ।
ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ঔষধ খেলে রোগ সারে।
এবার শিখব ব্যঞ্জনবর্ণ। ক।
কতে হয় কাকাতুয়া।
কাকাতুয়াটি দেখতে সুন্দর।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ।
খতে হয় খ্যাকশিয়ালি, খতে হয় খ্যাকশিয়ালি। খ্যাকশিয়ালিটি দৌড়ে পালায়, খ্যাকশিয়ালিটি দৌড়ে পালায়।
গ।
গতে হয় গরু। গতে হয় গরু। গরু ডাকে হাম্বা হাম্বা। গরু ডাকে হাম্বা হাম্বা।
ঘ।
ঘতে হয় ঘোড়া। ঘতে হয় ঘোড়া। ঘোড়া অনেক দৌড়াতে পারে। ঘোড়া অনেক দৌড়াতে পারে।
উঙ।
উঙ্গতে হয় ব্যাঙ। উঙ্গতে হয় ব্যাঙ। ব্যাঙগুলো লাফিয়ে চলে। ব্যাঙগুলো লাফিয়ে চলে।
চ।
চতে হয় চিতা। চতে হয় চিতা। চিতা বাঘের লম্বা ঠ্যাং। চিতা বাঘের লম্বা ঠ্যাং।
ছ।
ছতে হয় ছাগল। ছতে হয় ছাগল। ছাগলছানা লাফিয়ে চলে। ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গের জ।
বর্গের জতে হয় জাহাজ। বর্গের জতে হয় জাহাজ। জাহাজ দেখতে বিশাল বড়। জাহাজ দেখতে বিশাল বড়।
ঝ।
ঝতে হয় ঝাড়ু। ঝতে হয় ঝাড়ু। ঝাড়ু দিয়া পরিষ্কার হয়। ঝাড়ু দিয়া পরিষ্কার হয়।
ইয়।
ইয়তে হয় জ্ঞান। ইয়তে হয় জ্ঞান। আমরা সবাই বই পড়ে জ্ঞান অর্জন করি। আমরা সবাই বই পড়ে জ্ঞান অর্জন করি।
ট।
টতে হয় টিয়া। টতে হয় টিয়া। টিয়া পাখির বাঁকা ঠোঁট। টিয়া পাখির বাঁকা ঠোঁট।
ঠ।
ঠতে হয় ঠান্ডা। ঠতে হয় ঠান্ডা। শীতকালে ঠান্ডা পড়ে। শীতকালে ঠান্ডা পড়ে।
ড।
ডতে হয় ডাব। ডতে হয় ডাব। ডাব খেলে রোগ সারে। ডাব খেলে রোগ সারে।
ঢ।
ঢতে হয় ঢাকা। ঢতে হয় ঢাকা। ঢাকা অনেক মানুষে থাকে। ঢাকা অনেক মানুষে থাকে।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হয় গণনা। মধ্যাহ্নতে হয় গণনা। ছোট সোনামণিরা গণনা শেখে। ছোট সোনামণিরা গণনা শেখে।
ত।
ততে হয় তাল। ততে হয় তাল। তাল খেলে ঘুম ভালো হয়। তাল খেলে ঘুম ভালো হয়।
থ।
থতে হয় থালা। থতে হয় থালা। থালাতে খাবার রাখা হয়। থালাতে খাবার রাখা হয়।
দ।
দতে হয় দাঁত। দতে হয় দাঁত। দাঁত ব্রাশ না করলে পোকায় খায়। দাঁত ব্রাশ না করলে পোকায় খায়।
ধ।
ধতে হয় ধান। ধতে হয় ধান। ধান থেকে চাল হয়। ধান থেকে চাল হয়।
দন্তেন্ন।
দন্তের নতে নৌকা। দন্তের নতে নৌকা। মাঝি নৌকা চালাচ্ছে আপন মনে। মাঝি নৌকা চালাচ্ছে আপন মনে।
প।
পতে হয় পাখি। পতে হয় পাখি। পাখি উড়ে আকাশে। পাখি উড়ে আকাশে।
ফ।
ফতে হয় ফুল। ফতে হয় ফুল। ফুল দেখলে চোখ জুড়ায়। ফুল দেখলে চোখ জুড়ায়।
ব।
বতে হয় বল। বতে হয় বল। বল খেলতে কে না চায়? বল খেলতে কে না চায়?
ভ।
ভতে হয় ভাল্লুক। ভতে হয় ভাল্লুক। ভাল্লুক থাকে বনে জঙ্গলে। ভাল্লুক থাকে বনে জঙ্গলে।
ম।
মতে হয় ময়ূর। মতে হয় ময়ূর। ময়ূর পাখি পেখম মেলে। ময়ূর পাখি পেখম মেলে।
অন্ত্যেষ্য।
অন্তেজ্জতে হয় জাতা। অন্তেজ্জতে হয় জাতা। জাতা একটি পুরনো কল। জাতা একটি পুরনো কল।
র।
রতে হয় রাজহাঁসের। রতে হয় রাজহাঁসের। রাজহাঁসের গলা লম্বা। রাজহাঁসের গলা লম্বা।
ল।
লতে হয় লেখা। লতে হয় লেখা। হাতের লেখা দেখতে সুন্দর। হাতের লেখা দেখতে সুন্দর।
তালব্যস্য।
তালব্যশাতে হয় শকুন। তালব্যশাতে হয় শকুন। শকুন খায় মরা পশু। শকুন খায় মরা পশু।
মধ্যেংশ।
মধ্যে নস্যতে হয় ষাঁড়। মধ্যে নস্যতে হয় ষাঁড়। ষাঁড় দেখে ভয় লাগে। ষাঁড় দেখে ভয় লাগে।
দন্তেস্য।
দন্তের সাথে হয় সাপ। দন্তের সাথে হয় সাপ। সাপ চলেছে আপন মনে। সাপ চলেছে আপন মনে।
হ।
হতে হয় হাঁস। হতে হয় হাঁস। হাঁসগুলো ভাই পানিতে চলে। হাঁসগুলো ভাই পানিতে চলে।
অড়।
রতে হয় ঝড়। রতে হয় ঝড়। ঝড় হচ্ছে তুফান তুলে। ঝড় হচ্ছে তুফান তুলে।
ঢ়।
ঢ়তে হয় ভাঁড়। ঢ়তে হয় ভাঁড়। কিছু মাটির পাত্রকে ভাঁড় বলে। কিছু মাটির পাত্রকে ভাঁড় বলে।
অন্ত্যেত্য।
অন্ত্যেস্ততে হয় যাই দেখাই। অন্ত্যেস্ততে হয় যাই দেখাই। ওই দেখা যায় তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে হয় হঠাৎ। খণ্ডত্বতে হয় হঠাৎ। হঠাৎ করে ব্যাঙটি লাফায়। হঠাৎ করে ব্যাঙটি লাফায়।
অনেশ্বর।
অনেশ্বরে হয় সংবাদ। অনেশ্বরে হয় সংবাদ। সংবাদ থেকে খবর পাই। সংবাদ থেকে খবর পাই।
বিসর্গ।
বিসর্গতে হয় দুঃখ। বিসর্গতে হয় দুঃখ। দুঃখ আসে সবার জীবনে। দুঃখ আসে সবার জীবনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হয় চাঁদ। ওই দেখ ভাই, চাঁদ উঠেছে। চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ।
ছোট্ট বন্ধুরা, এই ভিডিওতে যারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে তাদের জন্য থাকছে আকর্ষণীয় একটি পুরস্কার। তাই বন্ধুরা, পুরস্কারটি নিতে হলে এখনই সাবস্ক্রাইব করুন।